আমাদের বাংলাদেশে শীতকালীন যে ফলগুলো চাষ করা হয়ে থাকে তার মধ্যে কুল অন্যতম একটি। একটা সময় পর্যন্ত জানুয়ারি ফেব্রুয়ারিতে কিন্তু আমরা কুল বাজারে দেখতে পেতাম, কিন্তু আমাদের দেশে উন্নত জাতগুলো চাষাবাদ হওয়ার কারণে এবং কৃষি উদ্যোক্তা ভাইদের আপ্রাণ চেষ্টার ফলে আমরা কিন্তু নভেম্বর ডিসেম্বরে বাজারে কুল দেখতে পাচ্ছি বা বাজার থেকে আমরা কুল সংগ্রহ করে খেতে পারতেছি। তো এখন আমি একটি কুলের বাগানে রয়েছি, এটি হচ্ছে একটি ভারত সুন্দরী এবং বল সুন্দরী কুলের বাগান। আপনারা জানেন এই দুইটি জাত আগাম জাত হিসেবে বেশ ভালো প্রাধান্য বা বেশ ভালো সাড়া ফেলেছে বাংলাদেশে। তো এখন যেই জাতটির পাশে আমি, যে গাছটির পাশে আমি দাঁড়িয়ে রয়েছি, এটি হচ্ছে একটি ভারত সুন্দরী কুলের গাছ। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনাদের দেখানোর জন্য আমি দেখাচ্ছি, দেখুন এক একটা ঢালের মধ্যে কি পরিমাণ করে কুল ধরে আছে, একদম প্রচুর পরিমাণে কিন্তু কুল ধরেছে। শুধু একটা ঢাল না, ঢাল বা শাখা যদি বলে থাকি, প্রত্যেকটা শাখার মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু কুল রয়েছে। এবং বিশেষ আকর্ষণ বা বিশেষ যে কথাটি বলা রয়েছে সেটি হচ্ছে আজকে কিন্তু ডিসেম্বর মাসের 5 তারিখ, এখন কিন্তু বেশিরভাগ বাগানে বা প্রায় না 99% বাগানে বলা যায় যে কুল কিন্তু এখনো পরিপক্ক হয়নি বা বাজারজাত করছেন না। কিন্তু যে বাগানটির মধ্যে আজকে আমি দাঁড়িয়ে রয়েছি, ওনারা নভেম্বর মাসের 26 তারিখ থেকে কিন্তু কুল হারভেস্ট করে আসছেন। আজকে আমি অবস্থান করছি নাটোর সদর উপজেলার হয়বতপুরে। তো আপনারা যে বাগানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 9 বিঘার একটি বাগান। তো যে উদ্যোক্তা ভাই রয়েছেন ওনার সাথে আমরা কথা বলবো, ওনারা কিভাবে এই জাতগুলো চাষ করেছেন, কতটুকু জমির মধ্যে কি পরিমাণ গাছ রোপণ করেছেন, আগাম ফলন ধরানোর ক্ষেত্রে কি কি পরিচর্যা ওনারা করেছেন, নতুন উদ্যোক্তারা যদি এই কুল চাষ করতে চান আপনারা কিভাবে পরিচর্যা করলে আগাম অর্থাৎ নভেম্বরের শেষের দিক থেকে ফল হারভেস্ট করতে পারবেন, এই সকল বিষয়গুলো সহ সকল বিষয়াদি নিয়ে বিস্তারিত একটি প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। তো চলুন নতুন একটি প্রতিবেদন শুরু করা যাক। বরাবরের মতোই ক্যামেরায় হযরত আলীকে সাথে নিয়ে আমি NI ইমন রয়েছি আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বর্তমান সময়ে কিন্তু সারা জাগানো যে কুলের বাগান এবং আগাম জাতের কুল বাগানে কিন্তু আমরা অবস্থান করছি। উদ্যোক্তা ভাইয়ের কাছ থেকে আজকে জানবো এই বিষয়ে এবং আপনাদেরকেও জানাবো। শুরুতে ভাই একটু আপনার পরিচয়টা দিবেন।
আমি মোহাম্মদ নাজমুল হাসান, আমার বাসা নাটোর জেলা, হয়বতপুর বাজারের পূর্ব পাশে।
আপনাদের উপজেলা কোন উপজেলা এটা?
আমাদের নাটোর সদর উপজেলা, নাটোর সদর, নাটোর।
আচ্ছা, মানে সদর উপজেলা। আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ সদরের হচ্ছে হয়বতপুর বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা যে বাগানটার মধ্যে রয়েছি ভাইয়া, এই বাগান সম্পর্কে আমরা শুধু একটু জানতে চাই যে আপনি এই পেশা যেটা হচ্ছে আপনার কুল চাষ, এটাতে কিভাবে আসলেন?
আমার হচ্ছে অন্যান্য ব্যবসা আছে, তো আমার বাড়ির পাশে জমিটা, তো এটা প্রথমে আম বাগান ছিল, তো কাটার পর হচ্ছে আমি মনে করছিলাম যে এটা আমি জমিটা লিজ নিব, কিন্তু অন্যান্য আবাদে করে মানে লিজের টাকায় উঠবে না, মানে সবকিছু উদ্যোগতির দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা
তো আমি খোঁজ নিলাম যে পেয়ারা বাগানটা করা যাবে, মানে এটা আমার অনেক আগে থেকে আসা, ঠিক আছে।
আচ্ছা,
তো পেয়ারা বাগান করার জন্য আমি জমিটা মূলত লিজ নিই। নেওয়ার পর এটা এক বছর আগে, ফেব্রুয়ারি মাসে,
এটা কতদিন আগে? আচ্ছা, মানে 2023 সালের ফেব্রুয়ারিতে, 24শে ফেব্রুয়ারি, তাহলে এক বছরে কিন্তু হয়নি এখনো।
24শে ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারিতে, এক বছর হয় নাই।
আচ্ছা
দিয়ে আমি পেয়ারা গাছের জন্যে যোগাযোগ করলাম, বিভিন্ন প্রজেক্ট দেখলাম আমাদের আশেপাশে, দেখে গোল্ডেন 8 জাতের পেয়ারাটা আমি নির্বাচন করলাম।
লাগিয়েছে। আচ্ছা
করার পর আমাকে এক বড় ভাই সাথে গল্প করার পর বড় ভাই জানালো যে এটা সাথী ফসল হিসেবে। আমি জিজ্ঞেস করলাম কিছু করা যাবে নাকি, সে আমাকে বললো যে তুমি বড়ইটা করতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি বড়ইটা সম্বন্ধে আগে থেকে জানা নাই। আমি বললাম যে ভাই এটা থেকে আসলে লাভবান হওয়া যাবে কিনা।
হ্যাঁ,
তো ভাই আমাকে জানালো যে এখন বিভিন্ন জাতের কুল বাজারে আসছে, হ্যাঁ আগে তো লস প্রজেক্ট ছিল। তো ভাই আমাকে বলার পর আমি হচ্ছে তার কাছ থেকে বিশ্বস্ত লোক, চারাতে যদি মার যায় পরে তো মনে করেন যে হ্যাঁ এখন এসে যদি দেখে অন্য জাতের তাহলে তো সমস্যা।
লালন পালন করলেন, পরিচর্যা করে বড়। হ্যাঁ,
ভাই আমাকে চারাটা সংগ্রহ করে দিল, বা তার নিজস্ব নার্সারি আছে নাজিরপুর।
আচ্ছা, এখানে কি কি মানে এটা হচ্ছে, তাহলে আপনি এটা শুরু করেছেন 2024 সালেরই ফেব্রুয়ারি মাসে।
24 সালের ফেব্রুয়ারি মাসে।
তাহলে আমরা এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছি এগুলো তো মোটামুটি ভালো সাইজ হয়েছে।
হ্যাঁ
এগুলো তো এক বছরও হয় নাই, মানে আপনার 9 মাস মনে হয় হচ্ছে, 9 কি 11 মাস এরকম।
হ্যাঁ 9 মাস, 9 মাস, হ্যাঁ হ্যাঁ 11 মাস।
আচ্ছা, 11 মাস।
কিন্তু আমি ফল হারভেস্ট করতেছি আপনার আরো 7 দিন আগে থেকে।
আচ্ছা, আমরা সে বিষয়েও কথা বলবো। তো এখন এই যে জাতগুলো, এখানে কি কি জাতের আপনি কুল লাগিয়েছেন?
এখানে আছে আপনার ভারত সুন্দরী, এর জন্য পরাগায়নের জন্য আমি কিছু বল সুন্দরী এর সাথে মিক্স করছি আর কি।
আচ্ছা, এখানে দুইটা জাত আছে।
হ্যাঁ দুইটা জাত।
এখানে জমি আছে কতটুকু? এটা 9 বিঘার মধ্যে গাছ দিয়েছেন কতগুলো?
এখানে 9 বিঘা জমি টোটাল। গাছ দিচ্ছে 1800 পিস।
1800। এখানে ভারত সুন্দরী কতগুলো আর বল সুন্দরী?
ভারত সুন্দরী সর্বোচ্চ গেলে 300 পিস আছে, আর হচ্ছে 1500 ভারত সুন্দরী, আর বল সুন্দরী আছে 300 পিস।
আচ্ছা, বাকি 1500। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন এই যে গাছগুলো রোপণ করেছেন আপনি মাত্র 11 মাস হচ্ছে, 11 মাস বা 10 মাস এরকমই হচ্ছে আর কি।
হুম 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 হুম
তো এই গাছগুলো রোপণের ক্ষেত্রে চারার সাইজটা কতটুকু ছিল?
আমাদের এদিকে চারাটার খুব ক্রাইসিস যায়, ঠিক আছে।
আচ্ছা,
অন্যান্য অনেক জায়গা আছে প্রচুর চারা, কিন্তু আমরা বিশ্বস্ত লোকের কাছ থেকে নিই তো অনেক ক্রাইসিস যায়।
হ্যাঁ,
তো আমি যখন নিই তখন চারাটা মানে কোনো রকম কলম করছিল, তো ওই সময়তে মনে করেন যে নিয়ে আসছি, নিয়ে বাড়িতে এসে রেখে দিছি, দিয়ে আমি নিজে যত্ন করে যখন দুইটা করে পাতা গজাইছে তখন আমি মানে আরো প্রসেসিং করে তারপরে এসে জমিতে রোপণ করছি।
আচ্ছা আচ্ছা। আসলে আমার কাছে এটা আশ্চর্য মনে হচ্ছে, আপনাদেরটা জানি না, কারণ এই অল্প মানে 9-10 মাসের মধ্যে এত বড় গাছ হয়ে যাওয়া এটা কিন্তু অকল্পনীয় বলা যায়।
হ্যাঁ
ভাই, বাংলাদেশে তো অনেকগুলো জাতি কুলের রয়েছে যেগুলো অনেক মোটামুটি আগামও বলা যায়। তো ওইগুলো বাদ দিয়ে আপনি হচ্ছে ভারত সুন্দরী এবং বল সুন্দরী এই দুইটা জাত নির্বাচন করার বা চাষ করার কারণটা কি?
আসলে হচ্ছে কি ভারত সুন্দরী কুল কিন্তু অনেক মিষ্টান্ন, ঠিক আছে।
আচ্ছা
এটা অনেক সুস্বাদু একটা ফল, বাজারের চাহিদা অনেক এবং দামও ভালো। যেটা আগাম আসে, আপনি নভেম্বর 26 তারিখ থেকে আমি হারভেস্ট করতেছি, এই সময়তে কোনো কুল বাজারে আসে নাই এই পর্যন্ত, এটাই প্রথম আর কি।
আচ্ছা, মানে
এই জন্যে মানে দাম ভালো পাওয়া যায়, চাষিরা লাভবান হয়, এই জন্যেই ভারত সুন্দরী এবং বল সুন্দরী কুলটা চাষের উপযোগী।
এখানে ভাই গাছ প্রতি কেমন ফল এসেছে বলছিলেন?
গাছ প্রতি ভাই কিছু গাছে 1 মণ করে ফল আছে, কিছু গাছে 20 কেজি, 10 কেজি, 5 কেজি এরকমও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কিন্তু 20 কেজি ফলের গাছটা অনেক, মানে আনুমানিক গড় আসবে আপনার 25 থেকে 30 কেজি।
আচ্ছা, এখানে যদি আমাদের একটু দর্শকদেরকে একটু দেখান, একটু দর্শকদেরকে দেখাবেন ভাইয়া। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শাখা প্রশাখা বা প্রত্যেকটা ঢালের মধ্যে মাশাআল্লাহ বলতে হবে কি পরিমাণ কুল ধরেছে।
এই যে প্রত্যেকটা শাখা উপশাখা দেখেন ফলের লোক,
বেশ ভালো সাইজগুলো বেশ ভালো ভালো রয়েছে। শুধুমাত্র এই ঢালটা না, এই ঢালেও দেখেন, এখানেও দেখতে পাচ্ছেন সাইজগুলো বেশ ভালো। এগুলো কিন্তু মোটামুটি হারভেস্টের উপযোগী।
নিচ পর্যন্ত দেখেন, নিচের ডাল পর্যন্ত ফল।
হ্যাঁ, একদম নিচে যদি আমরা দেখেন, নিচের দিকেও কিন্তু একই রকম পর্যাপ্ত পরিমাণে কিন্তু কুল ধরে আছে এখানে। আর এগুলো তো আস্তে আস্তে শেষের দিকে হারভেস্ট হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, আগে বড়গুলো হবে, তারপরে ছোটগুলো হবে।
আচ্ছা আচ্ছা, ছোটগুলো আস্তে আস্তে কালার আসা শুরু করবে আর কি।
হ্যাঁ, কালার আসে শুরু।
আচ্ছা, এইটা হচ্ছে আমরা যে আপনার বাগানটাতে অবস্থান করছি, আমরা দেখতে পাচ্ছি কুল আপনার হারভেস্টও করছেন বা হারভেস্ট আগে করেছেন, এবং গাছেও দেখতেছি বেশ ভালো ভালো সাইজের কুল রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
অন্যান্য বাগানের কি অবস্থা?
এবার আবহাওয়ার কারণে বিশেষ করে অনেক বাগান মার গেছে। আমার বাগানের কুলটা আগাম চলে আসছে এবং টিকে গেছে, এর কারণে আমার রেজাল্টটা অনেক ভালো।
আচ্ছা,
আশেপাশেও আল্লাহর রহমতে আছে, কিন্তু তাদের প্রথম চালানের ফলটা নাই, তারা হচ্ছে এখনো 1 মাস পর থেকে তাদের হারভেস্ট হবে।
মানে আপনি তো হারভেস্ট করছেন, আচ্ছা, কিন্তু আপনি হারভেস্ট করছেন হচ্ছে নভেম্বরের কত তারিখ থেকে?
কিছু কিছু বাগানে আসছে আর কি আগে আগে, 26 তারিখ থেকে।
26 তারিখ। মানে আপনি হারভেস্ট করছেন মানে নভেম্বরের 26 তারিখ থেকে। আসলে এটা অকল্পনীয় বলা যায় বাংলাদেশের জন্য।
হ্যাঁ,
আর অন্যান্য বাগানে কিন্তু এখন হারভেস্ট হবে আরো
এখন হয়নি। অন্যান্য বাগানে এখনো 1 থেকে 1.5 মাস সময় লাগবে হারভেস্ট উপযোগী হইতে।
হইতে। আচ্ছা, এটার কোনো বিশেষ কোনো কারণ আছে কিনা, পরিচর্যার কোনো পার্থক্য আছে কিনা আপনার সাথে অন্যান্য বাগানের সাথে?
অন্যান্য বাগানের সাথে আমার হচ্ছে আমি যখন যেটা গাছের দরকার হয়েছে আমি তখন সেটাই দিচ্ছি।
আচ্ছা, জি,
পরিচর্যাটাই মেন। আমাকে যখন যেটা বলছে দিতে তখন আমি সেটাই প্রয়োগ করছি গাছে, এই ব্যতীত অন্য কোনো করিনি।
আচ্ছা
অনেকে হয়তো বা এটা জানে, ইয়া করে, কিছুদিন পর স্প্রে করে। আমার টাইম টু টাইম কাজ
আচ্ছা আচ্ছা। আপনার যেহেতু নভেম্বরের শেষে কিন্তু বাজারে কোনো কুল নেই, আচ্ছা, এটা এবং আপনার এখানে এবং অন্যান্য জায়গায় কুল কিন্তু নাই, তো বাজার চাহিদা কেমন পাচ্ছেন?
না। হ্যাঁ হ্যাঁ, বাজার চাহিদা আল্লাহর রহমতে অনেক ভালো, চাহিদাও ভালো, দামও ভালো।
আচ্ছা, দামটা কেমন পেয়েছেন এবার?
আমি 8,000 8,500 টাকা মন বেচতেছি,
8,500 টাকা মন। এটা আপনাদের কত কেজি মন এখানে?
40 কেজি,
40 কেজি, তাহলে কি 200 টাকা প্লাস?
200 প্লাস, 200 প্লাস, 220 টাকা 30 টাকা কেজি বেচতেছে আসলেই
আসলে ভাই আপনারা ভাবতে পারেন যে আপেলের দাম যেখানে 150-200 টাকায় আপেল পাওয়া যায়, ওইখানে কুলি বিক্রি হচ্ছে পাইকারিতে তাও 200 প্লাস।
200 প্লাস।
খুচরা পর্যায়ে কেমন যাচ্ছে দাম?
খুচরা পর্যায়ে আমাদের এদিকে বেচা কিনা চলতেছে না, এটা সরাসরি মানে যে কটা হচ্ছে ঢাকায় চলে যাচ্ছে, এখন তারা তাদের কস্টিং খরচ হিসেব করে যত টাকা বেচতেছে।
ঢাকা। আচ্ছা আচ্ছা, আসলে চাষি ভাইদের বলবো যে এটা চটকদার কোনো বিজ্ঞাপন নয়, এটা সরাসরি উদ্যোক্তা ভাইয়ের কাছে আসি এবং ওনার বাগানে ফল দেখতে পাচ্ছেন। আজকে হচ্ছে ডিসেম্বরের 5 তারিখ, 26 তারিখ থেকে কিন্তু ওনারা হারভেস্ট করছেন।
5 তারিখ।
তো সেই হিসেবে আপনারা বুঝতে পারতেছেন যে ৮,৫০০ বা ৮,৫০০ বা ৮,০০০ টাকা মন হলে ২০০ টাকা করে পড়তেছে কেজি, তাও পাইকারি দামে। আচ্ছা, এই কুল যে চাষ করতেছেন ভাই, রোগ বালাইয়ের কোনো বিষয় পেয়েছেন কিনা?
না, রোগ বালাই তেমন কিছু না, স্প্রেটা নিয়মিত করলে কোনো রোগ আক্রমণ করবে না।
আচ্ছা, এখন আমরা তো যে গাছের পাশে দাঁড়িয়ে আছি, অনেকে বলতে পারে যে ভাই এক গাছের পাশে দাঁড়িয়ে আছেন কিনা, তো এখন আশেপাশে গাছগুলোর কি অবস্থা?
আশেপাশেও ভালো আলহামদুলিল্লাহ, দেখতেছেনই তো সব অবস্থা।
হ্যাঁ, গাছগুলোতে আলহামদুলিল্লাহ বেশ ভালো ফলন রয়েছে। আমরা যে কিন্তু এখানে দাঁড়িয়েছি কারণ যাতায়াতের একটু জায়গাটা একটু
হ্যাঁ, প্রচুর গাছের জ্যাম তো, এজন্য মনে করেন যে
গাছের ডালপালাগুলো চারিদিকে ছড়ানো থাকার কারণে আমরা আসলে ওইভাবে ই করে দেখাতে পারতেছি না।
হুম হুম
তো ভাই এখন যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে কাটিং বা প্রুনিং এর একটা বিষয় থাকে। তো আপনি তো যেহেতু প্রথমবারই চাষ করতেছেন, তো এই ক্ষেত্রে এখন কতদিন পর পর প্রুনিং করতে হয়েছিল বা ডালপালা ছাটানোর কোনো প্রয়োজন পড়েছিল কিনা?
হুম হুম আমাদের হচ্ছে এই গাছে কোনো কাটিং পরে নাই, ফল টিকার পর, সম্পূর্ণ ফল টিকার পর আমরা হচ্ছে গাছটাকে আগাগোলা কেটে দিছি।
আচ্ছা
আর তার আগে একটা কাজ করছি, ফল আসার পর কিছু ফল টিকার পর আমরা গাছের কিন্তু ছাল তুলে দিছি, যেটা অন্যান্য দিকে হয় না।
আচ্ছা আচ্ছা,
এটাই মূলত মূল বিষয় ফল টিকার।
মানে গাছের ছাল তোলার কারণটা কি?
গাছের জোর কমে যাবে, ফলগুলা টিকে যাবে এই কারণেই।
আচ্ছা,
কারণ গাছে তো পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া হয় বড় করার জন্য, তখন ওই গাছটা বাড়তে থাকে, তখন ফুল টিকে না।
হ্যাঁ,
আর যখন গাছের ছালটা কেটে দেওয়া হয়, গাছটা হালকা দুর্বল হয়, মরে না, তার কারণে ফলগুলা টিকে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই ফলটা যে যত আগাম টিকাইতে পারে গাছ কাটিং করে, তার জন্য ভালো।
এটা কিন্তু ভাই কিন্তু একটা গোপন ট্রিক্স কিন্তু আপনাদেরকে বলে দিয়েছে। অনেকে কিন্তু এটা বলতে চায় না যে আসলে ফল টিকানোর পিছনের কারণটা কি, ভাই কিন্তু এটা বলে দিয়েছে আপনাদের জন্য।
না না না,
তো এটাই হচ্ছে মূল কারণ বলা যায় ফল টিকানোর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এছাড়া তো আর কোনো ধরনের রোগ বালাই আপনি যদি, আচ্ছা, এখন আমাদের তো অনেক উদ্যোক্তা ভাইরা রয়েছেন যারা এই কুলটা চাষ করতে চাইবে, যেহেতু বাংলাদেশে অনেক জায়গায় চাষ হচ্ছে, এটা চাষ করার ক্ষেত্রে মূলত চারাটা নির্বাচনের কোনো বিশেষ পদ্ধতি আছে কিনা, মানে কিভাবে বুঝবে যে এটা আসল কুলের গাছ কিনা?
না না, রোগ বালাই নেই। পাতা দেখেও বোঝা যায়, পাতাটা অনেক সুন্দর হয়, যে একটু লম্বা টাইপের হয়।
একটু হ্যাঁ, লম্বাটে, হ্যাঁ।
হ্যাঁ, 2-3 ইয়া আসার পর বোঝা যায়, যে যেমন এখানে, হ্যাঁ,
আচ্ছা, এখানে যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি বলসুন্দরী।
এটা বল সুন্দরী, এটা ভারত সুন্দরী, গোল, হ্যাঁ, লম্বা
আচ্ছা, বলসুন্দরীর পাতাটা দেখেন, এটা হচ্ছে গোল, আর ভারত সুন্দরীটা দেখেন এটা হচ্ছে লম্বা পাতা। আপনারা কিন্তু আসলে এটাও একটা ট্রিক্স বলা যায়। আবার ফলের কালার দেখে আপনারা বুঝতে পারতেছেন এটা হচ্ছে ভারত সুন্দরী কুল।
ফলা, হুম হুম,
আচ্ছা, এগুলার এখন মিষ্টতা কেমন রয়েছে বা টেস্ট কেমন?
অনেক মিষ্টান্নতা,
আর একটা বিষয় থাকে হচ্ছে বীজের বিষয় থাকে, বীজটা কেমন এগুলাতে?
হ্যাঁ, একদম ছোট,
ছোট বলা যায় একদম। আচ্ছা, আমরা বাগানে আসার পরে খেয়েছিলাম, যথেষ্ট ভালো লেগেছে। হয়তো বা ভবিষ্যতে সামনের দিকে আরো হৃষ্টপুষ্ট হবে বা আরো পরিপক্ক হবে।
পরিপূর্ণ হবে।
আচ্ছা
এখন আমার আগাম জাত যেগুলো ওগুলো টিকছে, আর আমি ওগুলো হারভেস্ট করতেছি।
আচ্ছা
আমরা আরো 15 দিন পর থেকে আল্লাহর রহমতে মানে ফুল হারভেস্ট শুরু করে দেব।
আচ্ছা, এখন তাহলে কতদিন পর পর হারভেস্ট করতেছিলেন?
এখন প্রতিদিনই করতেছি। হচ্ছে কুলের বিষয়টা হচ্ছে আমি যেরকম নভেম্বর 26 তারিখ থেকে হারভেস্ট শুরু করছি, এটা একদম আপনার ফেব্রুয়ারির শেষ পর্যন্ত একটানা 90 দিন হারভেস্ট চলবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় আমি একটু জানতে চাইবো এখানে, সেটা হচ্ছে গাছ যখন এখন ফল টিকে গেছে, আচ্ছা এখন কোনো ধরনের সার কীটনাশক গাছের গোড়ায় দেওয়া লাগে কিনা?
হুম হুম এখন সার দেওয়া লাগে না, কিন্তু ফলটা টিকার পরে মানে ফলটা সাইজ আসার জন্য কিছু বাংলা ডিএপি আর কি প্রয়োগ করতে হয়।
প্রয়োগ করতে হয়, মানে এইটা কি গাছে সরাসরি গোড়ায় দেয় নাকি চারপাশে?
না, গাছ থেকে এক হাত দূর দিয়ে রিং করে দিয়ে দিতে।
ভাই আমরা যদি একটু খরচের হিসেবে যদি একটু ধরি, তাহলে হচ্ছে আপনাদের এখানে পেয়ারা এবং হচ্ছে বড়ই, পেয়ারা গাছও কি আপনার এখানে 1800?
হ্যাঁ, 1800,
পেয়ারা গাছও 1800। তো পেয়ারা গাছের চারার দাম, বড়ইয়ের চারার দাম, তারপর হচ্ছে আপনার সার, কীটনাশক, মাটি প্রস্তুত, লেবার কস্ট, সবকিছু মিলিয়ে আপনার এই বড়ইটা হারভেস্ট আসা পর্যন্ত কেমন খরচ হয়েছে?
আমার 9 লক্ষ টাকার মতো খরচ হয়েছে।
9 লক্ষ টাকা খরচ হয়েছে এখানে। তো এখন তো আমরা পেয়ারাটা হারভেস্টে যাবেন কোন সময়?
পেয়ারাটা হারভেস্ট হবে আপনার মার্চ থেকে পলিথিন শুরু হবে, পলি করা 2 মাস পর থেকে, মার্চ এপ্রিল মে পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু এখনো গাছ ফল আসছে, আমাদের এবার ছোট ছোট ফল আছে, তো সামনের দিকে আরো ফল বাড়বে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এখন বড়ই যে কুল যেটা রয়েছে গাছ প্রতি আনুমানিক কেমন আপনাদের ফল আশা করতেছেন?
20 থেকে 25 কেজি, কিছু কিছু গাছে 1 মণ করে আছে, আবার কিছু গাছে 10 কেজি করে আছে।
আচ্ছা, এভারেজ যদি হিসেব করেন তাহলে 25, আচ্ছা 25 কেজি যদি ধরেন তাহলে আপনার এখানে গাছ আছে হচ্ছে 1800 গাছ।
হ্যাঁ, 20-25 কেজি এর প্লাস হবে হয়তো বা। হুম হুম
তাহলে এখান থেকে কেমন আপনারা আশা করতেছেন যে কেমন এখান থেকে মুনাফা আসবে বা বিক্রয় কেমন আসতে পারে?
এখন বাজারের উপর এটা নির্ভর করে, বাজার কি করবে, বাজার ভালো আসলে অনেক টাকা বেচা কিনা হবে, আর যদি খারাপ আসে তাহলে তো বলা যাচ্ছে না এখন যেহেতু।
আচ্ছা, উদ্যোক্তা ভাইদের যদি বলি আমরা, সেটা হচ্ছে এখন কিন্তু ওনাদের বাজার যাচ্ছে 200 টাকা করে বা 200 প্লাস হচ্ছে, আর সামনে হয়তো বা, আচ্ছা সর্বনিম্ন কত আসতে পারে আনুমানিক?
হুম হুম হ্যাঁ, এবার আনুমানিক 4-5 হাজার টাকার নিচে নামবে না।
আচ্ছা, মানে মন।
হ্যাঁ,
আচ্ছা, আর সামনে যখন আপনার মোটামুটি সবাই ফল হারভেস্টে যাবে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, তখন কেমন আসতে পারে?
এরকমই 4-5 হাজার টাকায়। গত বছর এরকমই গেছে, এই বছর ওই এটাই আশার।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এখান থেকে ভালো একটা মুনাফা এখান থেকে আসবে।
হ্যাঁ
আমাদের তো অনেক নতুন উদ্যোক্তারাই কুল চাষে আসতে চায়, বা অনেক উদ্যোক্তারা রয়েছেন যারা হচ্ছে অন্যান্য কৃষি সেক্টরের সাথে সাথে কুল চাষ করতে চাইবে, তাদের জন্য কুল চাষ নিয়ে, আগাম কুল চাষ নিয়ে কোনো পরামর্শ আছে কিনা?
হ্যাঁ, আপনার তারা প্রথমে জমিটা ভালো নির্বাচন করবে, তারা চারাটা ভালো নির্বাচন করার পর রোপণটা করবে, মানে বিষ, সার বিষ এগুলো ভালো করে প্রয়োগ করবে।
আচ্ছা,
যদি তারা সবকিছু করতে পারে সে হিসাব করে তারা যাতে আগায়, যারা নতুন উদ্যোক্তা হতে চায়। আবার নিচু জমি হলে কিন্তু বন্যা বা হচ্ছে বৃষ্টির পানিতে গাছ কিন্তু মারা যায়, দু একদিন পানি জমা থাকলে মারা যায়।
তাহলে আশা করা যায়। আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে মনে করেন যে জমিও ভালো নির্বাচন করতে হবে।
জমিও ভালো নির্বাচন করতে হবে। আচ্ছা, এখন তাহলে আগাম চাষের ক্ষেত্রে, আগাম কুল চাষের ক্ষেত্রে বা আগাম ফল পেতে হলে চারা নির্বাচনটা খুবই জরুরি।
হ্যাঁ, এবং ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে চারা রোপণ করে ফেলতে হবে।
আচ্ছা, এটার তাহলে উপযুক্ত সময় হচ্ছে ফেব্রুয়ারি থেকে মার্চ মাস।
হ্যাঁ, ফেব্রুয়ারি থেকে মার্চ মাস।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়াকে অনেক ধন্যবাদ। তোমাদের কিন্তু এখানে হারভেস্ট চলছে, পাশাপাশি হচ্ছে স্প্রে চলছে, এর মধ্যে সময় দিয়েছেন।
হ্যাঁ।
তো আমাদের যারা উদ্যোক্তা ভাই রয়েছেন, আপনারা চাইলে আগাম যে কুল রয়েছে বল সুন্দরী আপনারা চাষ করতে পারেন। আশা করছি কুল চাষে আপনারা ভালো একটা সেক্টর তৈরি করতে পারবেন। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।